এতদিন বাংলাদেশের রাজনৈতিক মঞ্চে প্রধান ইবলিসীয় পাপেট ছিল শেখ হাসিনা এবং তার গ্যাং। এই রেজিম দিয়ে শয়তানের প্ল্যান ছিল ইসলামের ন্যায় বিচার ভিত্তিক সমাজ কাঠামোকে ধ্বংস করা এবং কোরআন সুন্নাহর আলোকে গঠিত তাওহীদ কেন্দ্রিক রাষ্ট্রধারণাকে ইতিহাসের আড়ালে ঠেলে দেওয়া। সন্ত্রাসবাদ ও জঙ্গি দমন ইত্যাদি নামে যে নাটক রাষ্ট্রীয়ভাবে পরিচালিত হয়েছে, তা বাস্তবে হকপন্থী মুসলমানদেরকে দমন করার জন্য একটি সুপরিকল্পিত কৌশল ছাড়া আর কিছুই ছিল না। যারা তাওহীদ ভিত্তিক শাসন ব্যবস্থা ও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাষ্ট্রনীতি ফিরিয়ে আনার কথা বলেছে, তাদেরকে রাষ্ট্রের শত্রু বানিয়ে বন্দী করা হয়েছে, বিচার বহির্ভূত হত্যা চালানো হয়েছে বা গুম করে ফেলা হয়েছে। পাশাপাশি প্রকৃত ইসলামকে অপসারণ করে এক নতুন ধর্ম তৈরি করা হয়, মুজিব ধর্ম। এই ধর্মে আল্লাহর পরিবর্তে বন্দিগির কেন্দ্রবিন্দুতে নিয়ে আসা হয় একজন মানবিক নেতাকে। তার ভাষণ দখল করে কোরআনের জায়গা, তার প্রতিকৃতি জায়গা করে নেয় মসজিদে এবং তার তর্জনী হয়ে ওঠে নতুন ধর্ম প্রতীক হিসেবে। একে কেন্দ্র করেই তৈরি হয় ব্যক্তি পূজা ভিত্তিক আওয়ামী কাল্ট। এইসবের পেছনে ইবলিসের মূল সুদূর প্রসারী পরিকল্পনা ছিল মানুষের ঈমান ভেঙে ফেলা, সমাজকে অবক্ষয়ের দিকে ঠেলে দেওয়া এবং আল্লাহর পরিবর্তে মানবিক নেতার আনুগত্য প্রতিষ্ঠা করা। ফলে আওয়ামী ধর্ম দ্বারা শাসনের যে কাঠামো ছিল তার রূপ নেয় দমবন্ধ পাপাচারময় রাষ্ট্রব্যবস্থা গড়ে তোলায়। মানুষের ভেতর জমে ওঠে ক্ষোভ, হতাশা, বিদ্রোহ এবং পরিবর্তন পিপাসা। এই সম্মিলিত ক্ষোভ পরিণত হয় দ্বন্দ্বে এবং পরবর্তীতে হাসিনার পলায়নের মাধ্যমে সেটা রূপ নেয় নতুন আশায়। এবার শুরু হয় শয়তানের পরিকল্পনার দ্বিতীয় ধাপ। মানুষ যখন ক্লান্ত, বিক্ষুব্ধ এবং নেতৃত্বহীন হয়ে পড়ে, তখন ইবলিস হাজির করে তার সমাধান, এক নতুন মুখ, এক নতুন মোড়কে পুরনো system, Bangladesh two point zero. Doctor ইউনূসকে জাতির সামনে আনা হয়েছে পরিশীলিত, সুশীল, যুক্তিনির্ভর, নোবেলজয়ী ইত্যাদি ইমেজে। তিনি গণতন্ত্র, মানবাধিকার, তথ্যের স্বাধীনতা, সামাজিক ব্যবসা ইত্যাদির কথা বলেন, কিন্তু এই মোড়কের আড়ালে রয়েছে সেই পুরনো কাঠামোর নতুন আপডেট। আগের ভার্সনে রিপ্রেশন ছিল বর্বর, প্রকাশ্য এবং পুলিশি। এবার রিপ্রেশনটা হবে সফটওয়্যারের মাধ্যমে, কনসেন্ট ও অ্যালগোরিদমের মধ্য দিয়ে। এই পদ্ধতিকে অনেক বিশ্লেষক ডিজিটাল লিবারেল কর্তৃত্ববাদ হিসেবে চিহ্নিত করেছেন। জনগণ স্বেচ্ছায় বা নিজের অজান্তেই দাজ্জালিক অপারেটিং সিস্টেমের হাতে তাদের তথ্য, মত, বিশ্বাস এবং চিন্তার নিয়ন্ত্রণ তুলে দেয়। ইবলিস ভালো করেই জানে ব্রুট ফোর্স রিপ্রেশন, অর্থাৎ হাসিনার যে ভাষণ ছিল রাষ্ট্রকাঠামো, সেটা মানুষের মধ্যে যে ঘৃণা তৈরি করে, এটা বাস্তব। কিন্তু সে তবুও এটাকে প্রথমে প্রয়োগ করে, কারণ এর মাধ্যমে জাতিগত একটি আক্ষেপ বা হতাশা সৃষ্টি হয়। সেই হতাশার সমাধান হিসেবে তখন ইবলিস তার নতুন ভার্সন, অর্থাৎ স্বেচ্ছায় আত্মসমর্পণ নিয়ে আসতে পারে। সুশীলতন্ত্র, উন্নয়ন নীতি, জাতিসংঘ কর্তৃক অনুমোদিত মানবাধিকার শাসন, এইসব হচ্ছে ইবলিসের এবারের নতুন ধর্মের মূল স্তম্ভ।
এখানে কোরআনের পরিবর্তে Universal Declaration of Human Rights এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের পরিবর্তে ইউএন সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলস ব্যবহৃত হবে। তাহলে বাংলাদেশ কি আজ কোনো ইসলামী জাগরণের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছে? এই প্রশ্ন যদি আমরা বাস্তবতা, সমাজচিত্র, মনস্তত্ত্ব এবং আদর্শিক প্রস্তুতির পরিপ্রেক্ষিতে বিশ্লেষণ করি, তাহলে একটি নির্লিপ্ত কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ উত্তর পাওয়া যায়। সেটা হলো যে না, বাংলাদেশে কোনো ইসলামী জাগরণের সম্ভাবনা মানবিক চোখে আমি দেখতে পাচ্ছি না। আজ বাংলাদেশের জনমনে যে মানসিক কাঠামো গড়ে উঠেছে, তা ইসলামের মূলনীতি, তাওহীদ ভিত্তিক রাষ্ট্র দর্শন বা শরিয়া ভিত্তিক সমাজ ব্যবস্থার জন্য মোটেও প্রস্তুত নয়। সংখ্যাগরিষ্ঠ বাংলাদেশি আজ শান্তি, উন্নয়ন, বিদেশ visa, internet speed, mobile banking কিংবা নিয়মিত চাকরির মতো দুনিয়াবি চাহিদা নিয়ে তৃপ্ত। তারা ইসলাম নিয়ে অতটা আগ্রহী নয়। তাছাড়া কেউই তাদের স্টেবল কেরিয়ার এবং সুদ, ঘুষ, হারাম, জিনা ছাড়তে আগ্রহী না। এর থেকে মানুষ ফেসবুকে নিজেদের মরালি সুপিরিয়র করতে বেশি আগ্রহী। উপরন্তু পশ্চিমা বা ভারত ঘেঁষা মিডিয়া তাদের কাছে ইসলাম ভুলভাবে প্রেজেন্ট করেছে, সাথে অধিকাংশ ক্ষেত্রে তাদের জীবনে বিকৃত সংস্করণে পরিণত হয়েছে। এদিকে সমাজে যারা ইসলামের বেশভূষা ধারণ করে তাদের মধ্যেও তিন ধরনের ইসলামপন্থী বেশি দেখা যায়। এক, মাজার কেন্দ্রিক সুফি সংস্কৃতিতে বন্দী কিছু মানুষ, যারা ভণ্ডপীরের নির্দেশনাকেই দিন হিসেবে মনে করে। দুই, রাজনীতি বিমুখ সাধক, যারা শুধু পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে ইসলামকে সীমাবদ্ধ রাখে। তিন, রাষ্ট্র অনুমোদিত ওই সমস্ত আলেম ব্যবসায়ী, যারা ইসলামকে রাষ্ট্রীয় নীতির ফ্রেমে ঢুকিয়ে দিয়ে একরকম সিস্টেম ফ্রেন্ডলি ফতোয়া কারখানা চালায়। উক্ত তিন ধারাই ইসলামী আদর্শিক বিপ্লবের জন্য অন্তরায় হয়ে দাঁড়িয়ে আছে। অন্যদিকে দাজ্জালিক সিস্টেম ইতিমধ্যে মিডিয়া, শিক্ষা, অর্থনীতি, সেনা ও প্রযুক্তি সবখানে নিজের ঘাঁটি শক্ত করে ফেলেছে। শিশুদের মন গঠিত হচ্ছে ফেমিনিজম, ফ্যান্টাসি ও ফর্টনাইট কালচারে। যুব সমাজ নেশাগ্রস্ত হয়ে পড়েছে প্রযুক্তি নির্ভর বিকৃত যৌনতার উপরে, আর প্রবীণদের স্মৃতি বন্দী হয়ে আছে মুজিবি ও আফিমে অথবা সেই বাপদাদের পুরনো রাজনৈতিক ধর্মে। এই বাস্তবতায় কেউ যখন ইসলামী রেভলিউশন বা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের সমাজ রূপান্তরের কথা বলে, তখন তা অলীক অবাস্তব কল্পনা বলে মনে হয়। তবে আশার দিকও আছে, সেটা হলো বাস্তবিক পরিবর্তন কখনো সংখ্যাগরিষ্ঠতা দিয়ে শুরু হয় না। আল্লাহ চাইলে এই ভূমি আবার মুসলিমদের পুনর্জাগরণের ভূমি হয়ে উঠবে। ইতিহাস সাক্ষ্য দেয় পরিবর্তনের সূচনা সবসময় শুরু হয়েছে ইমানদার ক্ষুদ্র একটি দল দিয়ে, যারা পরিপূর্ণভাবে আল্লাহর উপর ভরসা করে এবং তাদের সময়ের চ্যালেঞ্জের মুখোমুখি হতে প্রস্তুত হয় তারা। প্রশ্ন এখন একটাই, আমরা যারা অন্তর থেকে বিশ্বাস করি ইসলামী যে ধ্রুব সত্য, একমাত্র সত্য, এটাকে মেনে নেই, তারা এখন কোন পথে ধাবিত হব? সিরাতুল মুস্তাকিমের পথে নাকি সিরাতুদ দাজ্জালের পথে? আমরা কার প্রতি সম্পূর্ণরূপে আত্মসমর্পণ করব, আল্লাহ নাকি ইবলিসে? আমরা কি অনুসরণ করব আল্লাহর দেয়া বিধান নাকি নিজের খেয়াল খুশি? আল্লাহর সাহায্য তখনই আসবে যখন আমরা আল্লাহর সাহায্য পাওয়ার মতো নিজেদেরকে তৈরি করতে পারবো। যদি আমরা রুট লেভেল থেকে পরিবর্তন শুরু না করি, তথা আত্মবিশ্লেষণ, প্রস্তুতি, চিন্তার জাগরণ এবং কৌশলগতভাবে এই নতুন জাহিলিয়াতের বিরুদ্ধে ইমানদারদের সংগঠিত না করি, তাহলে বাংলাদেশ দাজ্জালের অনুগত বাহিনীর শারীরিক, মানসিক ও সাংস্কৃতিক একটা ঘাঁটি হিসেবে গড়ে উঠবে।